hp এলিট বুকের eight four zero G five শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা। চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, high configuration laptop. এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি। বেশিরভাগ পপুলারিটি কারণ এটা বেজেলটা একেবারে চিকন বেজেলের ডিসপ্লে। অ্যান্ড এটা হলো সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, নশো টাকা।
এটা কোরাই কোরাই ফাইভের ইন্টেল
রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড হেক্সা কোরের প্রসেসর। আপনার প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়, core i seven generation seven, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম You Tech বিডির একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইসে hp এলিট বুকের eight four zero G five laptop শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকা রাখছি। এটা কিন্তু আজকে আমাদের সম্পূর্ণ মাস জুড়ে চলবে অ্যান্ড হিউজ স্টক আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আর এছাড়া কিন্তু আরো অনেক ধরনের মডেল নিয়ে আসছে আজকে ভিডিওতে, ইভেন এর বাইরে আরো ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল আছে। আর আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন মডেল পছন্দ করবেন তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে নিতে পারবেন, অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই। আর আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে আসছি এগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমরা এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে ল্যাপটপগুলো দেখা শুরু করি। আজকে ভিডিও থেকে আমরা কিছু মিক্সড কালেকশন নিয়ে, যেমন এখানে hp র কিছু ল্যাপটপ আছে, ডেলের কিছু ল্যাপটপ আছে, থিঙ্কপ্যাডের কিছু কালেকশন আছে। আর আজকে আমরা শুরু করি একটু আপডেট কনফিগারেশন দিয়ে। লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S, এটা কিন্তু খুব হাই কনফিগারেশন ল্যাপটপ। এটা হলো কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা। T four eight zero S, S মানে সুপার স্লিম, খুবই পাতলা ল্যাপটপটা। আপনি অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অলরেডি ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি ফোর জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে ল্যাপটপে, এসএসডি আপনি প্লাস করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে কিন্তু অলরেডি আপনি আট জিবি গ্রাফিক্স পাবেন, আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। সিপিইউটাও পাওয়ারফুল, এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে একচল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad T four eight zero S, charging system type C সহ ল্যাপটপ।
এবার আমাদের কি কার্বন, এটা হলো Lenovo ThinkPad X one carbon. X one carbon হলো ThinkPad সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সিরিজের ল্যাপটপ। এই দেখেন কতটা পাতলা, ইভেন আপনি এটা এতটাই পাতলা, আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনেই হবে আপনি কিছু একটা ক্যারি করতেছে, আপনি এক কথায় ওয়েটলেস একটা ল্যাপটপ বলতে পারেন। আর বেজেলটাও কিন্তু চিকন চিকন বেজেলের ডিসপ্লে। আর এক্স ওয়ান কার্বনের বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র হয়, এগুলো দেখা গেছে থিঙ্কপ্যাডের বাকি যে সকল ল্যাপটপগুলো আছে ওগুলো একটু বেশি ডিউরেবল হয়, বেশি স্টেবল হয়, অর্থাৎ পারফরমেন্স টাইপ একটু ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স পাওয়া যায়। অ্যান্ড এটা সম্পূর্ণ touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। এখানে এক্স ওয়ানের লোগোটাও দেওয়া আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন, টাইপ সি গ্রাফিক্স পাবেন, দুশো এসএসডি পাবেন, এসএসডি আপনি করতে পারবেন, আপনি অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, মাল্টিটাস্কিং স্মুথলি করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো খুবই কমন একটা মডেল, পপুলার একটা মডেল। ইভেন এটা বেশিরভাগ পপুলারিটির কারণ এটা বেজেলটা একেবারে চিকন বেজেলের ডিসপ্লে। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। খুবই পাতলা একটা laptop, easy to carry, even customizable. আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এই সিরিজের মধ্যে আরেকটা জিনিস স্পেশাল হলো, এটা কিন্তু আপনার এর মধ্যে কোনো নাইন জেনের কোনো প্রসেসর নেই, মানে এই সিরিজটার মধ্যে আপনার eight gen, eight gen, ten gen, অতএব এখানে এইট জেন দুইবার লঞ্চ করা হয়েছে। আর এর মধ্যে আপনি যে এইট জেনটা পাবেন, এই এইট জেন একেবারে লাস্ট ভার্সনটা, যেটা নাইন জেনের পরিবর্তে আসছে। আমরা এটাকে নাইন জেন বলতে পারবো না, কারণ যেহেতু অফিসিয়ালি নাইন জেন না, বাট এটা কিন্তু নাইন জেনের পরিবর্তে আসছে, অতএব সিপিইউটা হালকা একটু আপডেটেড, আপনি কিছুটা হলেও তারতম্য পাবেন। আর বেজেলটা চিকন আছে। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad T one four Ryzen five, এটা কিন্তু Ryzen five Pro, মানে যার নাকি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স হিসাবে কোনো ডিভাইস চান, বেস্ট একটা অপশন। এটা Ryzen five Pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and dedicate A M D graphics সহ। চার্জিং সিস্টেম হলো টাইপ সি অ্যান্ড সাউন্ড সিস্টেমটাও ভালো, এর মধ্যে আপনি খুব সুন্দর অ্যান্ড স্মুথ সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড হেক্সা কোরের প্রসেসর। আপনার প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, অতএব রেন্ডারিং স্পিড আপনি অনেক ভালো পাবেন। আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম টাইপ সি পাবেন, ডিসপ্লে সাইজটা বড় আছে, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি কিবোর্ড, ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, ইভেন কাস্টমাইজেবল, র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন। আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা।
এবার আমরা দেখি hp এলিট বুকের eight four zero G five, শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা। চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i five প্রসেসরের। আপনি চাইলে কাস্টম করতে পারবেন। ল্যাপটপের মধ্যে আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দ্যান সিক্সটিন করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আসলে hp EliteBook eight four zero G five খুবই কমন আর পপুলার একটা মডেল, বর্তমান সময় সবচেয়ে প্রচলিত একটা মডেল। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের সেভেন জেনটা। আপনি যদি ভালো মানের ভিডিও এডিটিংয়ের কাজ, ফটো এডিটিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। আর আমাদেরকে এখন বর্তমানে hp EliteBook eight four zero G ফাইভের প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখা দিই একটু আপডেটের দিকে, মানে অনেক আপডেটের দিকে। এটা হলো hp এলিট বুকের eight three zero G eight, এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, Intel Iris Xe সিরিজের, মানে একেবারে লেটেস্ট গ্রাফিক্সের সিরিজটা। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌষট্টি হাজার নশো টাকা। কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ মধ্যে ষোলো জিবি র্যাম আছে, আপনি র্যাম র্যাম আরও প্লাস করবেন, আপনি থার্টি টু করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। এমন কোনো কাজ নেই যে আপনি এটাতে করতে পারবেন না। অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, আইওএস ডেভেলপমেন্টের কাজ, মানে আপনি এক কথা সব ধরনের ভারী মানের কাজগুলো করতে পারবেন। আর ইভেন যদি কাস্টম করেন তাহলে কনফিগার আরও আপডেট হবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌষট্টি হাজার নশো টাকা। hp এলিট বুকের eight four zero G four core i seven, আমাদের কাছে eight four zero G four core i five আছে, বাট আজকে ভিডিওতে আমরা কোর I seven নিয়ে আসছি। এটা core i seven generation seven, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন G B S S D, dual storage system সহ আপনি অ্যাট টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এটা আমাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার নশো টাকা। আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। আর প্রসেসর কোর I seven থাকার কারণে এর মধ্যে আপনি ক্যাশ মেমোরি বেশি পাবেন, অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার কারণে আপনি রেন্ডারিং স্পিডটা অনেক স্মুথ পাবেন, আর ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার নশো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো, থিঙ্কপ্যাডের এক্স সিরিজের প্রত্যেকটা ল্যাপটপ বিল্ডিং সিস্টেম কিন্তু অনেক উন্নত মানের, অর্থাৎ পারফরমেন্স টাইপ একটু বেটার পাওয়ার এক্সপেকটেশন অবশ্যই রাখতে পারেন। অ্যান্ড এর হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা। আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, six M B cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। অ্যান্ড ল্যাপটপটাও কিন্তু খুবই হালকা আর পাতলা, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের X two eight zero, and এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো টাকা। মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি একুশ দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি একুশ দিনের মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিট ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, নিশ্চিন্তে আপনি ল্যাপটপ নেবেন, ইউজ করবেন। যদি কোনো ধরনের কোনো ট্রাবল ফেস করেন সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি লোকেশন আপনি আমাদের আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমি আবারও বলে দিই, আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপটা বক্স সাথে নিতে পারবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, এই যে আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।